হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। I hope আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। সকালে উঠে মুখ ধুয়ে আগে সমস্ত থালাবাটি পরিষ্কার করে নিলাম, নিয়ে কিন্তু দেখো গরম পানি বসিয়ে দিয়েছি, একটু গরম পানি খাবো বলে। সকালবেলা এখন ইদানিং কিন্তু গরম পানিটা বেশি খাওয়া হচ্ছে, কারণ কি হয়েছে বলো তো, ওই গ্যাসের সমস্যাটা না একটু বেশি হয়ে যাচ্ছে। সে কারণে আমি মোবাইলে দেখেছি যে গরম পানি খাইলে নাকি গ্যাসের সমস্যাটা একটু হলেও কমে। আমি অবশ্য কয়েকদিন থেকে খাচ্ছি, সকালে খেতে আমার ভালোই লাগতেছে গরম পানি। তো এদিকে কিন্তু এক গ্লাস এখন গরম পানি নিয়ে নিয়েছি, কিন্তু এত গরম সত্যি আমি খেতে পারি না, একটু গরম হলেই আমি খেতে পারি না, সেজন্য কিন্তু ঠান্ডা পানি দিয়ে অ্যাড করে তারপরে খেয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে তেমন কিছুই নেই, শুধু আছে রাতে একটু তরকারি, সাথে এখন একটু মুড়ি দিয়েই খাবো। এভাবেই ব্রেকফাস্টটা সেরে নেব, কারণ কি বলতো আজকে না প্রচুর কাজ আছে। এদিকে যদি রুটি করি বা গোলা রুটি করি তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, কারণ ওই কল থেকে যখন এখন পানি দিচ্ছে টাইমের কল, সে কারণে কিন্তু ভাবলাম আগে তাড়াতাড়ি সব কাপড় চোপড় সব কিছু ধুয়ে একবারে রান্নাবাড়িগুলো করব। তো এদিকে দেখতে পাচ্ছ, যেহেতু বললাম না শরীর ভালো নেই, গ্যাসের সমস্যা হচ্ছে, তাই একটা গ্যাসের ওষুধও খেয়ে নিলাম। তারপরে কিন্তু অফ ক্যামেরায় নাস্তা করে চলে আসলাম এখন ঘরে। প্রথমে কিন্তু জানালাগুলোকে খুলে নিলাম। আর এখন কিন্তু কি করব বলতো, আগে বিছানাটা উঠাবো, মানে বিছানাটা গুছিয়ে তারপরে এই যে কাপড় চোপড়গুলো যেগুলো ধোয়ার আছে সেগুলো ভালো করে ধুয়ে দেবো। কয়েকদিন থেকে যেহেতু শরীরটা ভালো নেই সে কারণে কিন্তু বেশিরভাগ একটা ধোয়া হচ্ছে না, তো অল্প করেই যেগুলো পারছি আর কি সেগুলোই ধোয়ার চেষ্টা করছি। আজকে ভাবলাম যে বেডশিটটা না কয়েকদিন থেকেই আছে, প্রায় তিন থেকে চার দিন থেকে এই বেডশিটে আছে, তাই ভাবলাম আজকে একটু বেডশিটটা চেঞ্জ করে দেই। তো আমার প্রিয় আপুরা, তোমরা একটু মানিয়ে নিও, কারণ আমি এখন দিনের বেলা ভয়েসটা দিচ্ছি, আর আমাদের ভরাট বাড়িতে একদম সবাই বাচ্চারা উঠানে খেলাধুলো করছে, কথা বলছে, সে কারণে কিন্তু এভাবে ভয়েস করছি। আর তোমরা প্লিজ একটু অসুবিধা হলে মানিয়ে নিও, কারণ কিছুই আর করার নেই। যেহেতু কালকে দিনটা গ্যাপ গেছে, এভাবে কিন্তু প্রায় গ্যাপ যাচ্ছে, এখন আমার দিনগুলো ভিডিও করতে পারছি না ঠিকমতো, তাই ভাবলাম আজকে ওভাবেই ভয়েসটা দিয়ে দিই। সে কারণে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো এতক্ষণে আমার সাথে আছো, প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটি কন্টিনিউ করো। যারা এই কাজগুলো করে দিয়েছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেয়ে মিষ্টি সদস্য হয়ে।
জানো তো কয়েকদিন থেকে এতটা মনটা খারাপ যে কি বলবো, একদম ভিডিওতে ভিউ নেই, আর চ্যানেলেরও গতি একদম খারাপ হয়ে আছে, সাবস্ক্রাইব তো বাড়েই না, উল্টা আবার কমে যাচ্ছে, আর ওয়াচ টাইমও কিন্তু ঠিক মতো দিচ্ছে না। সে কারণে কিন্তু অনেকটাই টেনশন নিয়ে আছি, মানে মনে এক কথায় বলতে গেলে একদম ডিপ্রেশনে চলে গেছি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আমার না ভীষণই টেনশন হয়, ভীষণই চিন্তা হয় এই জিনিসগুলো নিয়ে যে কেন এরকম হচ্ছে, বা আমার না এখন অনেকটা আগের তুলনায়, এমনিতে তো ভিউ তেমন একটা নাই, কিন্তু আগে যেটা ছিল আলহামদুলিল্লাহ, এখন কিন্তু ওটাও নেই, একদম কমে গেছে। সে কারণে কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছি। এর আগেও তো একটা সুন্দর চ্যানেল নষ্ট হয়ে গেছে, আমি চাই না এটাকে নষ্ট করতে, সে কারণে কিন্তু ওভাবেই ওর পিছনেই পড়ে আছি। জানি না আল্লাহ কবে কি করে, আমার হয় কি না, কখনও কি আমি এই ইউটিউবে সফলতা পাবো কি না, বা এই প্ল্যাটফর্মে দাঁড়াতে পারবো কি না জানি না, তবুও কিন্তু ওভাবেই চেষ্টা করছি। তো দেখো এদিকে কিন্তু এখন সব কাপড় চোপড় ধুয়ে চলে আসলাম রান্না করতে। আর রান্না কিন্তু আজকে মাংস করছি। বাড়িতে মাংস হলে তো আমার হাজব্যান্ডের কোনো কথাই হবে না, সে চলে গেছে দেখো এখন মাংস কষাতে, আর আমি কিন্তু এদিক থেকে একটু ভিডিও করছিলাম, শাশুড়ি মাও সাথে আছে। তো দেখো এখন কিন্তু রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে চলে আসলাম বিছানা গোছাতে। ভাবলাম যেদিকে বিছানাটা গুছিয়ে নিই, তাহলে কিন্তু এই কাজগুলো আবার একটা আসান হবে। যেই কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়েছি ওগুলো কিন্তু শুকিয়ে গেছে, ওগুলোকে আবার আনতে হবে, তার আগে কিন্তু বিছানাটাকেই গুছিয়ে নিই। এবার বিছানাটাকেই ঠিক করে নিই। বিছানাটা গোছানো থাকলে পুরো রুমটাই কিন্তু অনেক সুন্দর দেখায়, আর বিছানা যদি অগোছানো থাকে তাহলে কিন্তু পুরো রুমটার লুকটাই বিগড়ে যায়, এবং কি দেখতেও কীরকম উস্কো শুষ্কো হয়ে যায়, কেমন একটা উস্কো শুষ্কো ভাব হয়। সে কারণে যদি বিছানাটা সুন্দর করে টান টান করে গোছানো যায় তাহলে কিন্তু রুমটাও অনেক ভালো দেখায়। বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখলাম বাইরে সব কাপড় চোপড়গুলো না শুকিয়ে গেছে, যেহেতু খুব একটা কড়া রোদ দিয়েছে, সকালবেলা ধুয়েছি অনেক ভালোই শুকিয়ে গেছে। তাই ভাবলাম কি এখন এনে আগে ওগুলো সমস্ত কিছু ভাঁজ করে রাখি, তারপরে না হয় একটু রেস্ট নেব। তো দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু এখানে বেডশিটগুলো ভাঁজ করতেছি, তারপরে সব একসঙ্গে মানে বেডশিট বলতে গেলে বালিশ কভারগুলো, তারপরে সব একসঙ্গে গুছিয়ে তখন কিন্তু বিছানায় উঠবো। অসুস্থ শরীর নিয়েও কিন্তু এত কিছু কাজ করতে হচ্ছে, সব কাজ কমপ্লিট করতে হচ্ছে, নিজেকেই সব কাজ করতে হচ্ছে, একা হাতে সব কাজ করছি। এভাবে অসুস্থ শরীর নিয়ে যদি একটু আলসেতামি করি তাহলে কিন্তু কাজগুলো দেখা যাবে যে পরে আমাকেই করতে হবে, এবং কি আমার হাত দিয়ে সেই জিনিসগুলো পরিষ্কার করতে হবে। তাহলে মানে তাই কিন্তু একটু একটু করেই করছি, তাহলে একদিনে চাপ হবে না। তবে আজকে কিন্তু একটু ভালো আছি বলে প্রচণ্ড কাপড় ধুয়ে দিয়েছি, সবার কাপড় একদম ধোয়া হয়ে গেছে, এখন সব এনে গুছিয়ে রাখতেছি।
অসুস্থ শরীর নিয়েও কিন্তু সব কাজ করতে হয়, তার জন্য হয়তো মানুষ বলে যে একটা গৃহিণীর অসুস্থ হলেও কিন্তু তার দায়িত্ব কর্তব্য থেকে সে দূরে যেতে পারে না, তবুও তাকে সব কাজ কমপ্লিট করতে হয়, সব কাজ বাজ গোছাতে হয় বা বাচ্চাকে দেখতে হয়, রান্না সব কাজ আর কি নিজেকেই করতে হয়। হাজার অসুস্থ থাকুক শরীর, তবুও কিন্তু নিজের কাজ নিজেকেই করতে হবে। কিন্তু আমি আরও অনেক কাপড় ভাঁজ করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কয়েকটা শেয়ার করেছি। তো এদিকে দেখো আমার জায়ের কিন্তু মা এসেছে, তো উনি কত কি নিয়ে এসেছে, তো এগুলো দিয়েছে এখন খেতে। তবে কি বলতো, দিনে আমি মাংস রান্না করেছি, তাই কিন্তু আর কোনো প্রকার রান্না করিনি। এদিকে যা দিল পোলাও, সাথে কিন্তু তরকারি দিয়েছে, এখন এটা দিয়ে হবে।